আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাখা খিচুড়ি, যা দুপুরবেলা বা রাত্রেবেলা খুব সহজেই বাড়ির সবার জন্য তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চাল। যে কোনো চাল দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। চাল নেওয়া হয়ে গেলে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। চাল আর ডালকে মিশিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল আর ডালকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 4 কোয়া রসুন, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছুকে কেটে নিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছুকে কেটে নিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই রেসিপিটা তৈরি করতে খুব কম পরিমাণ সময় লাগে আর খুব কম পরিমাণ উপকরণও লাগে, কিন্তু খেতে দারুণ হয়। আপনারা তাই অবশ্যই দুপুরে বা রাতের খাবারের জন্য একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখানে কয়েকটা মটরশুঁটি নিয়ে নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর তার সাথে টমেটোর পুরোটা লাগবে না, হাফকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নেব। আপনারা এই খিচুড়িটার মধ্যে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। টমেটোকেও কেটে নিয়ে নিলাম। এইবার আগে থেকে চাল ও ডালকে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে হাতে করে মেখে নেব। এই রেসিপিটার নাম হলো মাখা খিচুড়ি। দুপুর বা রাতে খাবার তৈরি করার সময় যদি হাতে সময় কম থাকে, খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা এইভাবে ঝটপট তৈরি করে দেখতে পারেন। বাড়ির সবাই খুব পছন্দ করবে। আর ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। সব কিছুকে বেশ ভালো করে মেখে নিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢেকে রাখলেই হবে। অন্য একটি প্লেটে 4 টুকরো বেগুন নিয়ে নিলাম, মানে 4 পিস। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি আর অল্প একটু হলুদ গুঁড়ো। সব কিছুকে বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নেব। আপনারা এই খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজাও সার্ভ করতে পারেন বা গরম আলু ভাজাও সার্ভ করতে পারেন, পাঁপড় সার্ভ করতে পারেন নিজেদের পছন্দ মতো। তেল গরম করে বেগুনকে প্রথমেই তেলে দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি।
মাত্র 30 মিনিটের জন্য লাঞ্চ বা ডিনার রেসিপি তৈরি করতে চাইলে অবশ্যই এই রেসিপিটা এইভাবে তৈরি করে দেখবেন। বেগুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, বেগুনকে তেল থেকে তুলে নিচ্ছি। 1 চামচ তেলের মধ্যে অল্প একটু জিরে, একটা দারচিনি স্টিক, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ ঘি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চাল আর ডাল সব কিছু দিয়ে মেখে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি এখানে হাফ চামচ মতো ঘি দিয়েছি, আপনারা পছন্দ করলে দেবেন, না হলে স্কিপও করতে পারেন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ হালকা গরম জল। যেহেতু 1 কাপ চাল ও ডাল আছে, হাফ কাপ চাল হাফ কাপ ডাল, 1 কাপ চাল ও ডালের জন্য দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণ হালকা গরম জল। সব কিছুকে মিশিয়ে নিলাম, ঢেকে দেব 15-20 মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে খিচুড়ি খুব বেশি শুকনো করতে চাই না, একটু নরম রাখতে চাই, সেই জন্য 2 কাপ পরিমাণ জল দিয়েছি। আপনারা যদি একটু শুকনো খিচুড়ি তৈরি করতে চান তাহলে 1.5 কাপ পরিমাণ জল দেবেন। সব কিছুকে মিশিয়ে নিলাম, তাহলে ডালটা চালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খিচুড়ি হওয়ার পর অবশ্যই এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেবেন। দেখেই বুঝতে পারা যাচ্ছে দারুণ স্বাদের খিচুড়ি রেডি। এইবার গ্যাস অফ করে দিলাম, একটি প্লেটে নিয়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি, মাখা খিচুড়ি। আবার বলছি, আপনারা হাতে কম সময় থাকলে এই রেসিপিটা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। খিচুড়ি নেওয়ার সাথে সাথে এতে দিয়ে দেব গরম গরম বেগুন ভাজা আর কিছুটা পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাঁপড় ভাজা নিতে পারেন। আর যদি পেঁয়াজ বা কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পছন্দ করেন, খিচুড়ির সাথে অবশ্যই এক টুকরো পেঁয়াজ আর এক টুকরো কাঁচা লঙ্কা নিয়ে নেবেন, তাহলে দুপুর বা রাতের খাওয়াটা একদম জমে যাবে, বাড়ির সবাই খুব পছন্দ করবে। খিচুড়ির ওপর দিয়ে দেব অল্প একটু ঘি, পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।